হ্যালো, সালাম আলাইকুম গাইস, আপনারা দেখছেন কিছু লেবু, আদা, রসুন, মেথি, কালো জিরা, দালচিনি, হলুদ, কাঁচা হলুদ এর দৃশ্য। এগুলো যখন আপনাদের ঠান্ডায় ডিস্টার্ব করবে, পেটে বদহজম হবে, পেটে চর্বি জমে যাবে, তখন এগুলা এরকম করে কুচি কুচি করে কেটে তিল সহ দিয়ে লেবু দিয়ে গরম পানিতে ভালো করে ফুটিয়ে নেবে। এরপর সকালে খালি পেটে এক গ্লাস খেয়ে নেবে, ঠান্ডায় কেটে যাবে, আপনার শরীর সুস্থ থাকবে, হাড়ের সমস্যাও সমাধান হবে, রক্তে কোলেস্ট্রলও কন্ট্রোলে থাকবে। এই জন্য প্রতিদিন সকালে খালি পেটে এই ধরনের এক গ্লাস খেয়ে নেবেন। ধন্যবাদ।